আসসালামু আলাইকুম, আমি ডক্টর শাজিয়া ফাতেমা জাফর, আমি একজন আইভিএফ এবং fertility স্পেশালিস্ট। একটা পেশেন্টকে যখন আইইউআই সাজেস্ট করা হয় তখন ইউজুয়ালি আমরা হচ্ছে ডে ওয়ান থেকে সাইকেলটা স্টার্ট করি। আপনাকে ফার্স্ট একটা সিঙ্গেল ডোজ অফ অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, যাতে বেসলাইন কোনো ইনফেকশন যদি থেকে থাকে এটা কিওর হয়ে যায়। দেন আপনার নাম্বার অফ এগস এবং এএমএইচ এগুলোর উপর ডিপেন্ড করে আমরা কিছু ওরাল মেডিকেশন দিয়ে থাকি যেগুলো আপনার এগসগুলোকে বড় হতে হেল্প করবে। তার পাশাপাশি অনেক সময় আমরা ইনজেকশনসও অ্যাড করে থাকি। ইনজেকশনস এটা আপনার ডিপেন্ড করবে কিরকম এগ অ্যামাউন্ট আছে এবং আপনার এগের রেসপন্সের উপর। এটা অনেক সময় দুই দিনও দিতে হতে পারে অথবা তিন দিনও দিতে হতে পারে। তারপর আপনার ফলিকলসগুলো যখন at least eighteen to twenty millimeter হয়ে যাবে তখন আমরা ওভুলেশন ইন্ডাকশনের জন্য একটা ট্রিগার বা ইনজেকশন দিয়ে থাকি। তার ছত্রিশ ঘন্টার মধ্যে আমরা বলে থাকি আইইউআইটা করতে হবে। আইইউআইয়ের দিন সকালে আপনি যখন আসবেন আপনার হাজবেন্ডের সিমেন্টটা কালেক্ট করে নিতে হবে। তখন আমাদের এমব্রায়োলজিস্ট এটাকে প্রিপেয়ার করে আমাদেরকে রেডি করে দিবে এবং আমরা হচ্ছে ট্রান্সভেজাইনালি একটা ক্যাথেটারের মাধ্যমে আপনার ইউটেরাসের ভিতরে ট্রান্সফার করে দিব। এই পদ্ধতিতে কোনো রকম অ্যানেস্থেশিয়া ইউজ করা হয় না, কিন্তু কিছু পেশেন্ট আছে যারা অনেক বেশি সেন্সিটিভ বা আপনার যদি অনেক বেশি পেইনফুল হয় অথবা দেখা যায় আপনি হচ্ছে ইন্টারকোর্সেও অনেক সময় পেইন ফিল করেন, সেক্ষেত্রে আমরা অ্যানেস্থেশিয়া ইউজ করে থাকি। আইইউআই এর চোদ্দ দিন পরে হচ্ছে আপনি বিটা এইচসিজি টেস্ট করে দেখবেন যে এটা পজিটিভ আসছে কিনা। ধন্যবাদ।